আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন হয়েছে, পুরুষ মানুষের দাইমি ফরজ কয়টা? 2 নম্বর প্রশ্ন হয়েছে, মহিলা মানুষের দাইমি ফরজ কয়টা? 3 নম্বর প্রশ্ন হয়েছে, স্বামীর উপরে বিবির কি হক আর বিবির উপরে স্বামীর কি হক? মহিলাদের দাইমি সুন্নত কয়টা? এই বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। 1 নম্বর বলেছিলাম, পুরুষ মানুষের দাইমি ফরজ কয়টা? পুরুষ মানুষের দাইমি ফরজ হচ্ছে তিনটা। এই তিনটা আমাদের মানতে হবে, দাইমি ফরজ যেটা। 1 নম্বর ফরজ হয়েছে পুরুষ মানুষের দাইমি ফরজ তিনটা। তিনটা থেকে 1 নম্বর হয়েছে ইমান আর আমলের সাথে থাকা। 24 ঘন্টা ইমান আর আমলের সাথে থাকা। 2 নম্বর হয়েছে পুরুষ মানুষের যেই বিবিকে বিয়া করে আনেছেন, শাদি করে আনেছেন, সেই বিবিকে, যে বিবি নাকি নিজের কবজার মধ্যে আসিয়াছে, সেই বিবিকে পর্দার মধ্যে রাখার হুকুম দেওয়া। 2 নম্বর দাইমি ফরজ পুরুষ মানুষের। 3 নম্বর হয়েছে নাভির থেকে নিয়ে আঁটু পর্যন্ত ঢাকিয়া রাখা। নাভির থেকে নিয়ে আঁটু পর্যন্ত ঢাকিয়া রাখা প্রত্যেকটা পুরুষের জন্য ফরজ। তা আমরা পাইছি যে পুরুষ মানুষের তিনটা দাইমি ফরজ। 1 নম্বর হচ্ছে 24 ঘন্টা ইমান আর আমলের সাথে থাকা। 2 নম্বর, যেই বিবিকে শাদি করে এনেছেন তার কবজার মধ্যে হয়েছে, ওই বিবিকে পর্দার মধ্যে থাকার হুকুম দেওয়া। 3 নম্বর হয়েছে নাভির থেকে নিয়ে আঁটু পর্যন্ত কিয়া ঢাকিয়ে রাখা। 2 নম্বর বলেছিলাম, মহিলা মানুষের দাইমি ফরজ কয়টা? মহিলা মানুষের দাইমি ফরজ হয়েছে পাঁচটা। 1 নম্বর হয়েছে ইমান আর আমলের সাথে এই পৃথিবীর মধ্যে থাকা, জিন্দেগি ভর যতদিন পর্যন্ত এই পৃথিবীত বাঁচিয়ে থাকবেন, অতদিন পর্যন্ত ইমান আর আমলের সাথে থাকা। 2 নম্বর হয়েছে মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত ঢাকিয়ে রাখা।
মাথার থেকে নিয়ে মুখ, হাত আর পাও ছাড়া সমস্ত শরীর ঢাকিয়ে রাখা। বর্তমান ফিতনা ফাসাদের জমানা, এসের জন্য মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত ঢাকিয়ে রাখতে হবে। একজন মহিলা মানুষের দায়িমি ফরজ। 3 নম্বর ফরজ হচ্ছে মহিলা মানুষের দায়িমি ফরজ নিজের ঘরের মধ্যে থাকা। যেই ঘরের মধ্যে স্বামী তাকে বিয়া করে এনেছেন থাকবার জন্য, সেই ঘরের মধ্যে থাকা। 4 নম্বর হচ্ছে স্বামীর হুকুম মানা। 5 নম্বর হচ্ছে মহিলা মানুষে আইস্তা আইস্তা কথা বলতে হবে, যাতে ভিন্ন পুরুষ তার কথা না শুনে, এরকমভাবে আইস্তা আইস্তা হিসাবে আস্তে আস্তে তার কথা বলতে হবে। এটা হচ্ছে মহিলা মানুষের দায়িমি ফরজ। আমি আরেকবার বলিয়া দিয়েছি, মহিলা মানুষের দায়িমি ফরজ। 1 নম্বর হচ্ছে 24 ঘন্টা ইমান আর আমলের সাথে থাকা। 2 নম্বর হচ্ছে পাও থেকে নিয়ে, মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত ঢাকিয়ে রাখা। 3 নম্বর হচ্ছে নিজের ঘরের মধ্যে থাকা। 4 নম্বর হচ্ছে স্বামীর হুকুম মানা। 5 নম্বর হচ্ছে আস্তে আস্তে লাহে লাহে কথা কওয়া, যাতে কোনো ভিন্ন পুরুষে তার কথা না শুনে। তারপরে বলিয়াছিলাম, পুরুষ মানুষে মহিলা মানুষের উপরে কি হক? 1 নম্বর হচ্ছে পুরুষ মানুষে এই মহিলাকে ইমান আর আমলের তালিম দিতে হবে। সর্বদা তাকে ইসলামের কথা বলতে হবে, সর্বদা তাকে ইসলামের কথা শোনাইতে হবে, নামাজের যে বস্তু জরুরত সমস্ত বস্তু তাকে শিখাইতে হবে। 1 নম্বর, পুরুষ মানুষ বিবিকে তার হক হয়েছে এটা যে বিবিকে শিক্ষা দিতে হবে। 2 নম্বর হচ্ছে পর্দার মাঝে থাকার হুকুম করতে হবে। 3 নম্বর হচ্ছে পাঁচ কাপড় দেওয়া। যখন যে বিবিকে বিয়া করে আনে, বিয়া করে আনার পর ওই বিবিকে পাঁচ কাপড় দিতে হবে। যেই বস্তুর জরুরত সেই বস্তু আইনে দিতে হবে। 4 নম্বর হচ্ছে ভালো কাম করার হুকুম দেওয়া। 5 নম্বর হচ্ছে নিরাপত্তার মধ্যে থাকার জন্য হুকুম দেওয়া। আর নিরাপত্তার মধ্যে রাখতে হবে, যে জায়গাতে নাকি কোনো ভিন্ন পুরুষ না আসতে পারে, কয়েছে সেই জায়গার মধ্যে নিজের বিবিকে রাখতে হবে। তারপরে বলেছিলাম, মহিলা মানুষে পুরুষ মানুষের উপরে, নিজের স্বামীর উপরে কি হক? 1 নম্বর হচ্ছে মহিলা মানুষে স্বামীকে ইমান আর আমলের তালিম দিতে হবে। 2 নম্বর হচ্ছে স্বামীর খেদমত খুশি হিসাবে করতে হবে, স্বামীর খিদমত খুশি হিসাবে করতে হবে। 3 নম্বর হচ্ছে স্বামীর মালের হিফাজত করতে হবে। 4 নম্বর হচ্ছে স্বামীর শরিয়া হুকুম মানতে হবে। স্বামী যেই শরীয়তের হুকুম করবেন, এই শরীয়তের হুকুম মানতে হবে। তারপরে বলেছিলাম, একজন মহিলা মানুষের দাইমি ফরজ কয়টা? একজন মহিলা মানুষের দাইমি ফরজ হচ্ছে মুহতারাম সামিইন একরাম সাতটা। 1 নম্বর হচ্ছে নিজের চুল লম্বা রাখতে হবে, কাটলে হবে না। দাইমি সুন্নত হয়েছে মুহতারাম সামিইন একরাম, মহিলা মানুষের নিজের চুল লম্বা রাখতে হবে আর চুল ভালো হিসেবে রাখতে হবে। যখন হায়েজ আর নেফাজের সময় পট্টি ইস্তেমাল করতে হবে। মিসওয়াক করা সুন্নত, মিসওয়াক করা মুহতারাম সামিইন একরাম ওয়াজিব করা দিছিল, ও মিসওয়াক করা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষকে মিসওয়াক করা ওয়াজিব করা দিলেতেন, যদি কষ্ট না হলেতেন। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাতিন। প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা ওয়াজিব করে দিতে হতেন, কিন্তু কষ্ট হওয়ার কারণে বিশ্বনবী প্রত্যেক মহিলার উপরে, প্রত্যেক পুরুষের উপরে মেসওয়াক করা সুন্নত করে দিয়েছেন। তারপরে বলেছেন, প্রত্যেক সপ্তাহ নিজের নখ কাটতে হবে। এটা হচ্ছে মহিলা মানুষের দাইমি সুন্নত। 6 নম্বর আছে নাভির নিচের চুল কাটতে হবে। 41 দিন যদি পার হয়ে যায়, বলেছেন তার নামাজ হবে না, এশার জন্য নাপাক হয়ে যাবে, এশার জন্য প্রত্যেক সপ্তাহ সপ্তাহ কাটা বেশি ভালো। তারপরে 7 নম্বর আছেন পেশাব আর পায়খানার সময় ঢিলা ইস্তেমাল করতে হবে। পেশাব পায়খানার সময় ঢিলা ইস্তেমাল করতে হবে, কলুপ ব্যবহার করতে হবে। কলুপ পুরুষ হোক বা মহিলা হোক, তিনটা ঢিলা ব্যবহার করে সুন্নত। যখন আমরা পেশাব পায়খানা করে আমরা ঢিলা ব্যবহার করব, তখন তিনটা ঢিলা আমরা ব্যবহার করব, তিনটা কুলুপ ব্যবহার করব। পুরুষ মানুষের ইস্তেমাল করার সহি তরিকা হচ্ছে ঢিলা। কিভাবে আমরা পুরুষ মানুষের ইস্তেমাল করব? প্রথম থেকে হচ্ছে সামনের থেকে পিছ দিকে নিতে হবে, দ্বিতীয় ঢিলা পিছের থেকে সামনের দিকে নিতে হবে, তৃতীয় ঢিলা সামনের দিকে পিছ দিকে নিতে হবে। এটা হচ্ছে পুরুষ মানুষের ঢিলা ইস্তেমাল করার তরিকা। মহিলা মানুষের ঢিলা ইস্তেমাল করার তরিকা হয়েছে পিছন থেকে সামনের দিকে নিতে হবে, সামনের থেকে পিছনের দিকে নিতে হবে, আর পিছের থেকে সামনের দিকে নিতে হবে। এরকম আমরা তিনটা ঢিলা ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কিছুগুলা সুন্নত যে আমি বলেছি, পুরুষ মানুষের দাইমি ফরজ বলেছি, মহিলা মানুষের দাইমি ফরজ বলেছি, বিবির উপরে স্বামীর কি হক, বিবি স্বামীর উপরে কি হক, আর মহিলা মানুষের দাইমি সুন্নত কয়টা, প্রত্যেকটা বস্তু আমি এক্সট্রা এক্সট্রাকে বলে দিয়েছি। আরেকবার আমি বলে দিয়েছি যে একজন পুরুষ মানুষের দাইমি ফরজ হচ্ছে তিনটা: ইমান আর আমলের সাথে 24 ঘন্টা থাকা। 2 নম্বর, যেই বিবিকে নাকি কবজার মধ্যে আনিয়েছেন, বিয়া করে এনেছেন, শাদী করে এনেছেন, সেই বিবিকে পর্দার মধ্যে থাকার হুকুম দেওয়া। 3 নম্বর হচ্ছে নাভির থেকে নিয়ে আঁটু পর্যন্তকে ডাকিয়ে রাখা। একজন পুরুষ মানুষের দাইমি ফরজ তিনটা। মহিলা মানুষের দাইমি ফরজ পাঁচটা। 1 নম্বর হচ্ছে ইমান আর আমলের সাথে 24 ঘন্টা থাকা। 2 নম্বর, মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত কে ডাকিয়ে রাখা। 3 নম্বর, নিজের ঘরের মধ্যে থাকা। 4 নম্বর, স্বামীর হুকুম মানা। 5 নম্বর, আইস্তা আইস্তা ভিন্ন পুরুষের কথা না শুনতে পারে এরকমভাবে কথা কওয়া। একজন পুরুষ মানুষে মহিলা মানুষকে কি হিসাবে তার রাখতে হবে? 1 নম্বর আছে ইমান আর আমলের তালিম দিতে হবে, সর্বদা ইমান আর আমলের তালিম দিতে হবে। 2 নম্বর পর্দার মধ্যে থাকার হুকুম করতে হবে। 3 নম্বর পাঁচ কাপড় দিতে হবে, যা কিছু জরুরত সেটা দিতে হবে। 4 নম্বর আর ভালো কাম করার জন্য হুকুম দিতে হবে। 5 নম্বর নিরাপত্তার মধ্যে রাখতে হবে, যে জায়গা থেকে ভিন্ন পুরুষ না দেখতে পারে সেই জায়গার মধ্যে পর্দা করিয়া নিজের বিবিকে রাখতে হবে। একজন মহিলা মানুষে পুরুষ মানুষের উপরে, পুরুষ মানুষকে নিজের বিবিকে কি করতে হবে, একজন মহিলা মানুষে একজন বিবি নিজের স্বামীকে কি হুকুম করতে হবে, তার হক কি? বলে আছেন ইমান আর আমলের হুকুম তালিম দিতে হবে। বিবিও নিজের স্বামীকে ইমান আর আমলের তালিম দিতে হবে, স্বামীর খেদমত খুশি মনে করতে হবে, আর স্বামী মালের হেফাজত করতে হবে, আর স্বামীর শরিয়া হুকুম মানতে হবে। একজন মহিলা মানুষের দাইমি সুন্নত হচ্ছে সাতটা। 1 নম্বর নিজের মাথার চুল লম্বা রাখতে হবে। 2 নম্বর মাথার চুল ভালো হিসাবে আসুর করিয়া খনি দিয়া কাহ দিয়া আসুর করে রাখতে হবে। 3 নম্বর হায়েজ আর নেফাসের সময় পট্টি ইস্তেমাল করতে হবে। 4 নম্বর মেসওয়াক করা। 5 নম্বর প্রত্যেক সপ্তাহে নিজের নখ কাটা। 6 নম্বর নাভির নিচের চুল কাটা। 7 নম্বর পেশাব আর পায়খানার সময় ঢিলা ইস্তেমাল করা। ঢিলা ইস্তেমাল করব আমরা, তিনটা ঢিলা ব্যবহার করব। পুরুষ মানুষে প্রথম ঢিলা সামনে থেকে পিছন দিকে, তারপর দ্বিতীয় ঢিলা পিছন থেকে সামনের দিকে, তৃতীয় ঢিলা সামনে থেকে পিছ দিকে। আর একজন মহিলা মানুষে প্রথম ঢিলা ব্যবহার করবেন পিছের থেকে সামনের দিকে, সামনে থেকে পিছের দিকে, আর পিছের থেকে সামনের দিকে। সেটা হচ্ছে ঢিলা ইস্তেমাল করার সহি তরিকা। একজন পুরুষ একজন মহিলার সহি তরিকা হয়েছে যে ঢিলা ইস্তেমাল করে সেটা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু বলেছি তারপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।